মানুষিক অশান্তি আপনার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্যই যথেষ্ট, আর কিছুই লাগে না আপনার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো রান্নাবান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো আমি রান্না করবো আজকে ভুনা খিচুড়ি। খিচুড়ি খেতে আমাদের পরিবারের সকলেই পছন্দ করে, বিশেষ করে কলাইয়ের খিচুড়ি। এটা আমি প্রায় রান্না করে থাকি, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন। এই যে আমি রান্না করে নেব এখানে ভুনা খিচুড়ি, তাই আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা ঝাল জিরা, তারপর মশলা, তারপর হলুদ লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে আমি তৈরি করে নিব এই মানে খিচুড়িটাকে। আমি খিচুড়ি সবসময়ই রাইস কুকারে রান্না করে থাকি। আমি ভাতও রাইস কুকারে রান্না করি আর মাটির চুলায় তরকারি রান্না করি। সব রকম ব্যবস্থাই আমার আছে, কিন্তু আমি মাটির চুলাতে রান্না করতেই মানে বেশি পছন্দ করি। মাটির চুলায় রান্না খাবার আমার খুবই ভালো লাগে, তাই আমি মাটির চুলাতেই রান্না করি। এইভাবে আমি তৈরি করে নিয়ে খিচুড়িগুলোকে রান্না করে নেব। তারপর এই তো চলে আসলাম, গোশগুলোকে ধুয়ে প্রসেসিং করে তৈরি করে নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, ভিডিও শুরুতে আপনাদের যে কথাটি বললাম, একটা মানুষের জীবন নষ্ট করে দেওয়ার জন্য আর কিছুই লাগে না, আপনি তাকে তিল তিলে শেষ করার জন্য মানসিক অশান্তি যথেষ্ট। সেটা এটা আমি নিজেই প্রমাণ। আমার জীবনটা মানে আমার নিজের জীবন থেকে উপলব্ধি করে আমি বলছি কথাটি। আমি যেদিন থেকে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি সেদিন থেকে কখনোই মানে মানসিক একটা শান্তি সেটা পাইনি বললেই চলে। শুধু আমি না, আমার হাজব্যান্ডও, আমরা দুটি মানুষই মানসিক অশান্তিতে থাকি, ভিতর ভিতরে থাকি। এটা শুধু আমরাই জানি, পরিবারের মানুষ অন্য কেউ জানে কি না আমি জানিনি, কাউকে বলেও নি, কখনো বলাও হয় না, বলবোও না কখনো। কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথাটি শেয়ার করতেছি। আমি আজকে রান্না করতে করতে কি করছি এটা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানসিক অশান্তি মানুষকে কীভাবে রাখে। সবসময়ই মানে আমরা মানসিক অশান্তিতে থাকি, শুধু আমি না, আমার হাজব্যান্ডও, ও খুব অসহায়। আমি বিয়ের পর থেকে এসে দেখছি মানে মানুষ কতটা অসহায়, তাও নিজের আপন মানুষের কাছ থেকে। সবসময় দেখি ওকে ছোটো হতে, কিন্তু ছোটো হওয়ার মতো মানুষ না, ও যথেষ্ট ভালো মানুষ। ওর মতো ভালো মানুষ হয়তো হাতে গোনা কয়েকটি আছে। আমি যাদের কাছে পরিচিত তারা হয়তো আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর বলবেন হ্যাঁ ঠিকই কথা, আমার হাজব্যান্ড খুবই একটি ভালো মানুষ, সম্মানীয় একটা মানুষ। তার মতো ভালো মানুষ হয়তো হাতে গোনা কয়েকজন আছে। আমি আমার চোখে আমার মানে আমার চোখে আমার কাছে আমার হাজব্যান্ডই বিশেষ সব থেকে ভালো মানুষ, বেশি সুন্দর মানুষ, সব থেকে মানে আমার মনের মতো মানুষ। ওর মতো মানুষ আমার চোখে আমার কাছে আর নেই। তার কোনো দোষ থাকে না, তার দোষ তৈরি করার জন্য আর আমি বলতে চাই না। আল্লাহ তাকে হেদায়েত করুক, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে হেদায়েত করে। এখনও পর্যন্ত করে নাই। আমার বিয়ে হয়েছে অনেক দিন যাবৎ, কখনোই আমরা শান্তিতে থাকতে পারি নাই, শান্তি আমাদের ভিতরে নেই। মানসিক একটা অশান্তির চাপ আমাদের ভিতর ভিতর থাকেই, সেটা আমরা দুজনই বুঝতে পারি, আর কাউকে বলি কিংবা না বলি। আজকে আপনাদের এই পর্যন্তই বললাম। আমার রান্না দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমার এই রান্নাটার ফাইনাল লুক আমি কিন্তু নিতে পারি নাই, নেওয়া সম্ভব হয় না, একদমই ভুলে গেছি মানসিক অশান্তির জন্য। আপনারা আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার রান্না আমি এই পর্যন্তই ভিডিও করতে পেরেছিলাম। আমি পেজে যেহেতু কাজ করি, আমার ভিডিও তো দিতেই হবে, তাই এ পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার রান্নার ফাইনাল লুক দেওয়া হয় নাই। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।